নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মটর পনিরের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো কেমন করে করছি নিরামিষ দিনে এই মটর পনির, চলুন দেখে নেবেন। তার জন্য আমি একটা মশলা তৈরি করব। তো সেই মশলা তৈরি করার জন্য দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে এখানে আমি দুখানা টমেটো ছোট সাইজের নিয়েছি, কুচিয়ে নিচ্ছি, সেটা প্রথমে দিয়ে দেবো। কয়েক টুকরো আদা দেবো। এখানে দেখুন আদা ফেলে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর দেব কয়েক টুকরো কাজু। একটু ভাজা ভাজা করে নেব। আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। অল্প করে নুন দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার কম আছে টমেটোটা সেদ্ধ হতে দেবো। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু প্রায় বলতে গেলে একদমই গলে এসছে। এবার আমি নামিয়ে নেবো আর একটু ঠান্ডা করে নিয়ে এটা একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবো। গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি। দেখুন এখানে নামিয়ে রেখেছি আর বেশ ভালো করে কিন্তু ঠান্ডা করে নেব। এবার পনিরগুলোকে ভেজে নেবো। তো পনিরের মধ্যে আমি অল্প লবণ মাখিয়ে নিয়েছি। পনিরগুলোকে খুব হালকা করে ভাজবো, খুব বেশি ডিপ করব না, একটু হালকা করে ভেজে নেবো। পনির বেশি ভাজলে পনির কিন্তু শক্ত হয়ে যায়। তো দেখুন কড়াইতে আবার আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলোকে এক এক করে ছেড়ে ভেজে নেব। অনেকে মটর পনির করলে সেখানে কিন্তু আলু ব্যবহার করে না, তবে আমি আজকে আলু ব্যবহার করব। আলু দিয়েই কিন্তু মটর পনিরটা করব। এখন নতুন আলু, নতুন আলু তরকারিতে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়েই কিন্তু এই মটর পনিরটা তৈরি করব। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সব শেষে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। তো দেখুন এবার পনিরগুলোকে আমি হালকা করে ভেজে তুলে রাখবো। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে নেব।
সব পনিরগুলো ভেজে তুলে রাখলাম। এবার এই তেলেই আমি ডুমো করে কেটে রেখেছি সেই আলু ছেড়ে ভেজে তুলে রাখবো। আপনারা আলু ছাড়াও করতে পারেন, কারণ আলু ছাড়াও অনেকে করে, আমি কিন্তু আলু দিয়েই করছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই করবেন। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে আমি ভালো করে লাল লাল করে ভাজবো, ভেজে তুলে রাখবো। দেখুন এখানে সামান্য নুন দিলাম, সামান্য হলুদ দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে ভালো করে আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। আমার চ্যানেলে পনিরের আরও কিছু রেসিপি আছে, যদি দেখতে চান অবশ্যই আপনারা দেখতে পারেন। এদিকে এই মশলাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা স্মুথ পেস্ট করে আনবো। দেখুন বন্ধুরা, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে সব তুলে নেব। এবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। ক্যাপসিকাম আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, একটু হালকা ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করছি সেই পেস্টটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সমস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার এই মশলাটাকে কষিয়ে নেব।
যেহেতু কাজু বাদাম দিয়েছি, মাঝে মাঝে কিন্তু মশলাটাকে একটু নাড়াতে হবে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এখানে আমি দেখুন, এখানে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো দিচ্ছি নুন, অল্প করে দিচ্ছি চিনি। এইবার খুব ভালো করে মশলাটাকে কষাবো। এইভাবে মটর পনির করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সমানে এইভাবে নাড়তে নাড়তে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর কাজু বাদাম দেওয়ার জন্য মশলাটা কিন্তু একটু বাদে বাদে নাড়াতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে তিন থেকে চার চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর একদম আঁচ কমিয়ে দিয়ে সমানে নাড়তে হবে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, কারণ মশলাটা কষতে কষতে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো সমস্ত দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা কিন্তু এখন সমানে কষাবো যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। এবার একদম আঁচ কমিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। আর অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরকমভাবে মটর পনির করলে লুচি, পরোটা, রুটি, ভাত সবার সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন কতটা তেল বেরিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে।
গ্রেভিটা একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি একদম ঝোল ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় ভাবটাই বেশি ভালো লাগে। তো জলটা সেই বুঝেই দিতে হবে। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। তো এবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলোকে এক এক করে দিয়ে দেবো। পনির দেওয়ার পরে আরও এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে পনিরের মধ্যে রসটাও ঢোকে। বন্ধুরা, মটর পনির সম্পূর্ণ রেডি হয়ে এসেছি। আমি সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে টেস্টটা খুব ভালো আসে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সহজে খুব তাড়াতাড়িও হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। আর নিরামিষ দিনে এইরকম মটর পনির করলে অসাধারণ খেতে লাগে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাস অফ করে দিলাম। ফিরে আসছি এক মিনিট পর। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, দেখতে কত ভালো লাগছে, আর দেখেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো চলুন এবার সার্ভ করে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে এই রেসিপি কমেন্ট করে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো দেখুন বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে মটর পনির। আবারও বলছি বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में। तुझी से तुझी में।